আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন ক্রোয়েশিয়াতে যদি আমাদের ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে আমরা অন্য দেশে যে কাগজ করতে পারবো কি না। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কী। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া ক্রোয়েশিয়ার এয়ারপোর্টে আমাদের ফিঙ্গারপ্রিন্ট রাখবে কি না। ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমরা ক্রোয়েশিয়া আসলে ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে আমরা অন্য দেশে মুভ করতে পারবো কিনা। আজকে সবার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কীরকম? বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও ফিফটি পার্সেন্ট। এখন বর্তমানে আপনার ক্রোয়েশিয়ার ভিসা ওরকমভাবে দিচ্ছে না, দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষকে রিজেক্ট করছে। যারা এই ক্রোয়েশিয়াতে আসে, ক্রোয়েশিয়াতে আসার পর ক্রোয়েশিয়াতে থাকে না, বিভিন্ন দেশে তারা চলে যায়, মালিক খুঁজে পায় না। তো বিভিন্ন কারণের জন্য এখন বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা খুব একটা ভালো না। আর এক ভাই আমাকে যে প্রশ্ন করেছে, যদি আমাদের ক্রোয়েশিয়ার ফিঙ্গার থাকে বা ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড থাকে তো আমরা অন্য দেশে গেলে আমরা কাগজপত্র করতে পারবো কি না, বা আমাদের এ ক্রোয়েশিয়ার ফিঙ্গারপ্রিন্ট ওই দেশে শু করবে কি না, অন্য অন্য দেশে শু করবে কি না। ক্রোয়েশিয়াতে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যারা টিআরসি কার্ড করেছেন, আসলে এই টিআরসি কার্ডের জন্য আপনার কোনো প্রবলেম হবে না। আপনারা অন্য দেশে মুভ করলে অন্য দেশে যে আপনারা কাগজপত্র করতে পারবেন। দেখা যায় আপনারা ইতালি বা ফ্রান্স, পর্তুগালে যেখানেই যান না কেন, এটা লং একটা প্রসেস, আপনাদের অনেক লং টাইম থাকতে হবে, ওইখানে কেস করতে হবে, কেস করার পর আপনারা ওইখানে ডকুমেন্টস করতে পারবেন। তো ক্রোয়েশিয়ার ফিঙ্গারের কারণে আপনার কোনো প্রবলেম হবে না। আর এক ভাই প্রশ্ন করেছিল যে ভাইয়া আমরা যদি ক্রোয়েশিয়াতে আসি ভিসা নিয়ে, তো আমরা ভিসা নিয়ে কি ক্রোয়েশিয়ার ভিসা থাকাকালীন অবস্থায় কি আমরা অন্য দেশে মুভ করতে পারবো কিনা? হ্যাঁ ভাই, মুভ করতে পারবেন। তো দেখা যায় মাঝে মাঝে আপনার বর্ডারে একটু প্রবলেম হয়। প্রবলেম হয় এই কারণে ক্রোয়েশিয়ার পুলিশ অনেক সময় ঝামেলা করে যে আপনাদের টিআরসি কার্ড না থাকলে অন্য অন্য দেশে যেতে দেয় না। তো এটা ইদানিং বেশি হচ্ছে, কারণ সবাই ক্রোয়েশিয়া থেকে আপনার অন্য দেশে চলে যায়, কারণ ক্রোয়েশিয়াতে কেউই থাকে না। এই কারণে আপনার এখন একটু কন্ট্রোলটা তারা বেশি করছে। তো যাদের ভিসা আছে তাদেরকে এখন যেতে দিচ্ছে না, টিআরসি কার্ড না হওয়া পর্যন্ত যেতে দিচ্ছে না। আগে আপনার দেখা যাচ্ছে পাসপোর্টে ভিসা থাকলে আপনারা অন্য দেশে মুভ করতে পারতেন ইজিলি, বাট এখন ওইভাবে মুভ করা যায় না। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিল যে ভাই আমরা যদি ট্রানজিট ভিসায় পর্তুগালে বা ফ্রান্সে যদি আমরা ট্রানজিট করি, সেক্ষেত্রে কি আমরা পর্তুগালে বা ফ্রান্সে আমরা থাকতে পারবো কি না? আসলে দেখেন, আপনি ইউরোপের এক দেশের ভিসা নিলে, আপনি ক্রোয়েশিয়ার ভিসা যদি আপনার হয় তাহলে আপনি যে কোনো দেশে আপনি ট্রানজিট করতে পারবেন বা আপনি ওই দেশে ইজিলি ঘুরতে পারবেন। বর্ডার দিয়ে যাওয়ার সময় তারা একটু ঝামেলা করে। টিআরসি কার্ড না থাকলে সাধারণত আপনি ঢুকতে দেয় না অনেক ক্ষেত্রে। তো আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার চেক হয় না, তো ইজিলি মুভ করা যায় অন্য অন্য দেশে। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিল যে ভাইয়া ক্রোয়েশিয়ার এয়ারপোর্টে কি আমাদের ফিঙ্গারপ্রিন্ট রাখবে কি না। তো দেখেন ভাই, ক্রোয়েশিয়ার এয়ারপোর্টে আপনাদের কোনো ফিঙ্গারপ্রিন্ট রাখবে না। আপনারা আসবেন, আসার পরে আপনারা মালিকের মাধ্যমে এখানে থানায় যেয়ে তারপর আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্ট টিআরসির জন্য ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। আপনাদের এই ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনারা অন্য দেশে যদি মুভ করেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে, সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে আপনাদের কোনো ঝামেলা হবে না। যারা অবৈধভাবে মানে যাদের ভিসার মেয়াদ শেষ, ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে যদি কেউ অন্য অন্য দেশে মুভ করতে যান, তো সেক্ষেত্রে যদি আপনারা অন্য কোনো দেশে ধরা পড়েন, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট রাখবে, দশ আঙ্গুলের একটা ফিঙ্গারপ্রিন্ট রাখে। তো এই দশ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টটা আপনার দেখা যায় আঠারো মাস থাকে। তো এই আঠারো মাসের মধ্যে আপনি অন্য দেশে কেস মাল, এই ফিঙ্গারপ্রিন্ট আবার কাটানো যায়, এটা উকিলের মাধ্যমে আপনার ফিঙ্গারপ্রিন্ট কাটা যায়। তো এইগুলো ভাই নর্মাল, এগুলো কোনো সমস্যা নাই। আপনারা চেষ্টা করবেন ক্রোয়েশিয়াতে টিআরসি কার্ডটা নিয়ে তারপর অন্য অন্য দেশে মুভ করার। আর যদি টিআরসি কার্ড না এ করতে পারেন বা মালিকে যদি আপনাদের টিআরসি কার্ড না করে দেয়, সেক্ষেত্রে আপনারা বিমানে যদি যান তাহলে আপনারা বিমানে খুব ইজিলি যেতে পারবেন। তো মাঝে মাঝে দেখা যায় আপনি একটু কন্ট্রোল হয়, তো কন্ট্রোল হইলে অনেক সময় ঝামেলা হয়, তারা যেতে দেয় না, টিআরসি কার্ড না থাকলে তারা যেতে দেয় না অন্য অন্য দেশে। যারাই আপনারা আসবেন, যারাই অন্য দেশে মুভ করবেন, তো একটু সতর্কভাবে যাওয়ার চেষ্টা করবেন। তো সব সময় কন্ট্রোল হয় না, এটা যখন কন্ট্রোল হয় তো তখন আপনারা ঢুকতে পারবেন না। তো আপনারা ট্রাই করলে হয়তো বা একটু কষ্ট হবে, তো আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।